Hello বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো পেছন দিকে সব মোজা টোজা সোয়েটার এগুলো মেলে দেওয়া। আসলে বাইরে ওয়েদার এত খারাপ না, বাইরে কোনো কিছু মেলাই যাচ্ছে না। বাইরে কিছু মেলে রাখলেই সেগুলো বারান্দা থেকে মানে ভিজে যায়, তো ঘরে ওই জন্য মেলে রেখেছি। আর এখন বাজে 9টা। আর এখন আমি এই যে ভাত নিয়ে বসে গেছি, ছেলেকে খাওয়াচ্ছি। তবে ছেলে স্কুলে যাবে না কিন্তু, মানে স্কুলে যাবে জন্য ছেলেকে খাওয়াচ্ছি না, আমরা সবাই মিলে যাচ্ছি এক জায়গায়। আর কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, তোমরা ভ্লগটা দেখতে থাকো, মধ্যেই তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি কি করছি। আর এই দেখো ছেলে, তোমাদের দাদা গেছে বাজারে, তারপর মা আসবে, মাও যাবে আমাদের সঙ্গে। তো মা এখনও রওনা দেয়। ঠান্ডার সময় না তাড়াহুড়ো করে কাজ করতে চাইলেও যেন দেরি হয়। আমাদের 10টার সময় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা, এখন তোমাদের তো বললামই 9:40 বাজে। আর ছেলের খাওয়ানোও হয়নি, ছেলেকে খাওয়াবো, তারপরে রেডি করানোর ব্যাপার আছে, আমরা রেডি হব। আমার স্নান হয়ে গেছে দেখে হয়তো বুঝতেই পারছো। ছেলেকে স্নান করাবো না, প্রচণ্ড ঠান্ডা, আর এমনি গাটা মুছিয়ে দেবো, মাথা টাথা ধুয়ে দেবো। ভেবেছিলাম স্নান করাবো, কিন্তু আমরা নিজেরা বড়রা স্নান করতে গিয়ে যা অবস্থা হলো ঠান্ডায়, মানে কি বলবো, ভালোভাবে যেন গায়ে জল দিয়ে আর মানে নিঃশ্বাস যেন নেওয়া যাচ্ছে না, দম বন্ধ হয়ে যাচ্ছে এরকম ব্যাপার। তো সে কারণে ছেলেকে আর স্নান করাবো না। তো চলো ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে নিই, তারপরে যখন আবার রেডি টেডি হয়ে যাব, বেরোবো, সেই সময় আবার তোমাদের সামনে আসছি। তো তোমরা সঙ্গে থাকো আর ভ্লগটা দেখতে থাকো।
ওইদিকে সবাই বের হয়ে গেছে, মারা বাবা যাবে না, শুধু মা যাচ্ছে আর শাশুড়ি মা যাচ্ছে আর আমরা। যে তোমাদের বেরোচ্ছে, এত ঠান্ডা, ফুল জ্যাকেটটা পরা গেল না, ও সে কারণে তিনটে সোয়েটার পরতে হচ্ছে, ভিতরে একটা হাই নেক, এই যে একটা হাফ জ্যাকেট, কারণ ওই সোয়েটারটা হচ্ছে কাঁচা হয়নি, মাংস টাংস খাওয়া দাওয়া হয়েছে, তো সেটা পরা যাবে না, কারণ ওই মাখানো জিনিস ড্রেস পরে যাওয়া যাবে না, কারণ আমরা যাচ্ছি পুজো দিতে, সে কারণে একদম কাঁচা পরিষ্কার জামা কাপড় পরতে হবে। ওয়েদার কয়দিন থেকে এত খারাপ দিচ্ছে যে কেচে দেবো সেটাও হয়নি, কাচলে একদিন কেন এক সপ্তাহতেও শুকাবে না। আর আমাদের হঠাৎ করেই প্ল্যান হলো, মানে দুদিনের মধ্যে, সে কারণে ওগুলো আর কাচা যায়নি, তাই জন্য এত কিছু পড়তে হয়েছে। এত বিরক্ত লাগছে না এত জিনিস পরতে, অস্বস্তি। আর আমি হাই নেক এই গলা চাপানো জিনিসগুলো পরতে পারি না, তো সেটা পরেছি জন্য খুব অস্বস্তি হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, ঠান্ডায় পরতেই হবে। বাবা এসেছিলো মাকে নামিয়ে দিতে, দিয়ে এখন বাবা চলে যাবে কাজে, বাবা যাবে না আমাদের সঙ্গে, অনেকবার করে যেতে বলা হলো যাবে না।
রোদ বোধহয় সারাদিনই উঠবে না আজকে।
আমরা বাসে উঠে গেছি, অনেকটা দেরি হয়ে গেল, বাস ছিল না, তারপর দুটো স্টেট এসেছিল কিন্তু সিট ছিল না। 11:45 বাজে, 12টার মধ্যে যাওয়ার কথা, সেখানে 11:45 বাজে। যে ছেলেকে নিয়ে আমি এখানে বসেছি, আর ওই যে তোমাদের দাদা উঠেছে, আর মারা বসেছে পেছনে। হাই করে দাও, হাই। আজ আমরা যাচ্ছি বললাতে, মা বললার কাছে পুজো দিতে। তোমরা তো অনেকবারই দেখেছো, আমরা ওখানে যাই মাঝে মধ্যে। এবার আজকে ভেবেছিলাম ভোগ নেবো, কোনোবার পুজো দিতে অনেকবার গেছি কিন্তু কোনোবার ভোগ নেওয়া হয়নি। তো আজকে ভেবেছিলাম ভোগ নেবো। ভোগ নিতে গেলে 12টার মধ্যে যেতে হয়, যাবে তো? ভোগ নিতে গেলে 12টার মধ্যে যেতে হয়, 12টার মধ্যে কুপন কাটতে হয়। তো আমাদের এখানে বাসে 11:45 বাজে, 11:47 বাজে। মনে হয় না আর কুপনও দেবে আর ভোগও পাবো। অনেক আশা ছিল এবার ভোগ নেব, ভোগ 4টের দিকে দেওয়া শুরু করে, তো আজকে সেই ভেবেই আমরা যাচ্ছিলাম। তো জানি না, ঠান্ডার জন্য আমাদের দেরি হয়ে গেল। এখন যদি ঠান্ডা হিসেবে ওইদিকে টাইমটা একটু বাড়ায় কুপন দেওয়ার, তো দেখা যাক। এই বাস এখন ছেড়ে দিল, তো চলো ওখানটায় যাই, গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। দেখা যাবে না এখন রাস্তা। এই দেখো আমরা পৌঁছে গেছি, এখানে আবার অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, কার কি যে হলো আবার, যা ঠান্ডা। যে এই দোকানে আমরা ঢুকেছি, এখান থেকে ভোগ নেবো। ভোগের অর্ডার দেওয়া হয়ে গেছে, অনেক ভোগ মারা দেবে, আমরা দেবো। আর এই যে এখানটায় জুতাগুলো সব খুলে রেখেছি। আর মারা গেছে হাত পা ধুতে, ওদেরকে বললাম হাত পা ধুয়ে লাইন দিতে, ছেলেও গেল। ছেলেকে বললাম যে ঠান্ডা পা ধুতে হবে না, ও ধুবে, ও গেল। এবার মারা গিয়ে লাইন দেবে, তারপর আমরা পরে ভোগ টোগগুলো নিয়ে যাব। আর ভেবেছিলাম হয়তো অন্ন ভোগের হয়তো কুপনই পাবো না, কারণ এখন বাজে আসতে অনেকটা দেরি হয়ে গেল, এখন বাজে 12:45। তো তাও ভাগ্যিস পাওয়া গেছে, কারণ যেহেতু ঠান্ডা এখানেও দেরি হচ্ছে, টাইমটাও একটু ওই জন্য। তোমার দাদা ও ওয়াশরুমে গেছিলো, ওই যাবে পা ধুবে, টাকাটা নিয়ে গেল, দেখো দিচ্ছেই না। ভোগের টাকাগুলো আমরা বের করেছি, ছেলে সেটা নিয়ে চলে গেছে পুকুরে, যে মারা পুকুরে গেছে হাত পা ধুতে, আমরা যখন পরে যাবো তখন ধুবো। এদিকে আমাদের ডালা সাজানো হচ্ছে। পা তো ধুয়ে এসেছো বাবা, অত পা ধুলে হবে না, ঠান্ডা লেগে যাবে। যে আমাদের হয়ে গেছে দেখো ডালা সাজানো। কি বললো?
এই দেখো দেখতে পেয়েছে দোকান, গাড়ি নিয়ে নিল।
দেখো এখানে চালায় দেখো তো ঘুরছে নাকি।
বলছি পূজা টুজা হয়ে যাক তারপরে নেবো, শুনবে না।
হ্যাঁ, সামনের জায়গাটা ঘুরছে না।
সামনে চাকাটা ঘুরছে না, ওই গাড়িটা না, এই গাড়ি ভালো না,
এটা না হবে, এটা ভালো, এটা। হ্যাঁ,
এটা দিয়ে দাও বাবা। তবে চলে এসেছে। এখন যেগুলো বেশি দাম সেগুলো
বাড়িতে যাবো পরে কিনবো। আগে এইটা এটা ডাম্পার না, এইটা ডাম্পার, এই দেখো ডাম্পার।
হ্যাঁ হিসু হিসু যা দাঁড়া, হিসু করায় নিয়ে আসবে, হিসু করবে তো। তো দেখো এখন আবার টয়লেটে যাচ্ছে। মানে বাচ্চা কাচ্চা নিয়ে কোনো শান্তি নেই। মার এই যে একটা লাইন দেখতে পাচ্ছ, তার ওই সাইডে আরেকটা লাইন আছে, ওই লাইনটা গোটা ঘুরে তারপরে এদিক দিয়ে গিয়ে ঢুকবে। 1:10 বেজে গেছে, প্রচুর ভিড়। ঠান্ডা বলে সবাই দেরি করে আসছে, ওই জন্য ভিড়টা যত বেলা হচ্ছে ভিড়টা বেড়ে যাচ্ছে। আর এখন গাড়ি নেবে, দেখা যাক। অনেক কিছু ভোলানো হচ্ছে, শুনছে না, যেটা দাম বেশি সেটার দিকে নজর। আর এই যে কুপন কাটা হয়েছে, স্লিপ, মানে যতগুলো ভোগ নেব ততগুলো স্লিপ। আর তোমাদের দাদা স্লিপের মধ্যে আবার নাম লিখে দেবে, কারণ ওখানে ভিড়ের মধ্যে পুরোহিতের তো অত সময় নেই, নাম শুনে শুনে তাদের নামে পুজো দেবে। স্লিপের মধ্যে নাম লিখে দেবো, স্লিপ দেখে পুজো দিয়ে দেবে। তুমিই তো নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলে, এখন নাও কেমন গাড়ি। আবার গোপালের ড্রেস বিক্রি হচ্ছে। হ্যাঁ বাবা, তুমি নেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে দাও, এই চাকা খুলে ফেলেছে দেখো।
এখানে বসে থেকে গাড়িটা বাড়ি দিয়ে দেখো কি অবস্থা করলো, আগে চাকা খুলে ফেললো, তারপরে এখন গাড়ির ট্রলি খুলে ফেলেছে।
গাড়িটা ভালো করে ধরে থাকবে, দুই হাত দিয়ে ধরো।
চলো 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 চলো, দেখে নে বাচ্চা মাথা দিবে।
যাওয়ার জায়গা আছে।
যান যান যান, সামনে যান।
ওই যে ওগুলো,
ওই ইয়ে দক্ষিণা দক্ষিণা ওই শালুটা।
ওই শালুটা দিলা, দক্ষিণা দক্ষিণা বের করো। ঠাকুরকে দিয়ে দাও, না ওটা নাও না, ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও, দাও দাও।
কি করছো আবার? খিদা লাগছে ওটা।
খিদা পাবে না? কটা বাজে? 2:45 বাজে, খিদা পাবে না? তো দেখো আমাদের পুজো হয়ে গেছে, চলে আসলাম। এই দোকান থেকে তো নিয়েছিলাম ভোগ, তো এখানে নিয়ে আসলাম, ডালাগুলো ফেরত দিতে হবে। আর ছেলের এত খিদে পেয়েছে, ও শুরু করে দিয়েছে প্রসাদ খাওয়া। 2:45 বাজে, সেই তো কখন বাড়িতে ভাত খেয়েছে 9:30টায়। দেখো বসে শুরু হয়ে গেছে। এখন আমরা যাব এখানে সব ভোগের টাকা টাকা দিয়ে তারপর আমরা যাব খেতে। অন্য কিছু খাবো না, ভাতই খাবো একটু, কারণ কিছু তো খাওয়া হয়নি। আর সারাদিন না খেয়ে থেকে না অন্য জিনিসটা হবেও না, ভাতই লাগবে। তো সেই কারণে এখন ভাতই খেতে যাবো। খেতে হবে না, চলো ভাত খাবো।
চলো ভাত খাবো, ভাত খাবো, চলো।
আর এইদিকে দেখো, তাকাও, এই দেখো মুখটার অবস্থা হয়ে গেছে। ওখানে জেদ উঠে গেছিল দুধটা নিয়ে ও থাকবে, সেটা নিয়ে নেওয়া হয়েছে।
দোকানে হয়ে গেছে,
কান্নাকাটি করে গোটা মুখে সিঁদুর লাগিয়ে।
দাও দাও, আর খাবো না, দাও দাও। এটা ভালো না, অন্য না, এই যে এটা না, অন্য না, অন্য না।
অন্য নাও, আর একটা লাড্ডু নেবে, আর একটা লাড্ডু নেবে, আর লাড্ডু খাবে, আর লাড্ডু।
লাড্ডু নেবে? লাড্ডু
হ্যাঁ চলো,
বেশি নড়াচড়া করে পড়ে যাবে লাড্ডুটা।
এখানে থাকবে ব্যাগ ট্যাগ তো গুছাই নিয়ে যাবো।
গুছায় নাও
হ্যাঁ
জুতা।
দেখো আমরা এখন চলে এসেছি হোটেলে, খেতেও বসে গেছি। এদিকে মারা বসেছে, হ্যাঁ ছেলে পাপড় নিয়েছে, এখন ভাত কতটা খাবে দেখি। তো হোটেলটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ওই তো আম্মা। তো প্রথমে তো ভাবছিলাম এত দেরি হয়ে গেছে, 3টে বাজে, পাওয়া যাবে কিনা, তো দেখি না আছে। এখন কতটা গরম সেটাই দেখার। পাঁপড় দিয়েছে আর বাঁধাকপির একটু সবজি।
গরম আছে, গরম আছে, ভাত গরম আছে ওটা।
হাসো হাসো।
চালটা চিকন ছিল,
দেখো ভাত একদম ধোয়া বেরোচ্ছে, ভাত একদম ধোয়া উঠছে। তোমার ভাতেও ধোয়া বেরোচ্ছে।
কম হয়ে গেছে।
শক্ত নতুন চাল মনে হয় নাকি, সাদা সাদা ইয়েটা। হ্যাঁ হ্যাঁ ধোয়া বেরোচ্ছে তোমার দিয়ে। এই যে ছেলের ভাত দিয়েও ধোয়া বেরোচ্ছে। আরো নেবে? ওটা আগে শেষ করো, তারপর আবার দেবে। এই আমার এখান থেকে নাও, অনেক দিলাম বাবারে, কত বাবা।
তুমি অনেক দিন তুমি আর খেতে পারবে না।
না আমি খেতাম, থাক আমি খাবো না, তুমিই খাও। হ্যাঁ তুমিই খাও, তোমারই পেটটা ভরুক। তো দেখো এই যে প্রথমে তো বাঁধাকপি দিয়েছিল, তারপরে যে একটা কচুর শাক, ডাল, সয়াবিন, পনির। হ্যাঁ খাও খাও তুমি, সয়াবিনের তরকারি। তো চলো যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখন শুরু করি। খাওয়া হয়ে গেল, এখন আমরা বেরিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ আসি। ও মেলায় আসি।
তো হয়ে গেল খাওয়া দাওয়া, দোকান থেকে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে গেলাম। এখন 3:15 বাজে, বাড়ি তো যাওয়া যাবে না, যেহেতু আমরা অন্ন ভোগটা নেব, সেটা ভোগ দেওয়া শুরু হবে 4টার পর থেকে, সে কারণে এখন অপেক্ষা করতে হবে। এখন এদিক ওদিক দেখে একটু ঘুরবো। তো যে দোকান থেকে আমরা ভোগ দিলাম সেই দোকান ওদের বাড়ি কোথায় সেটাই বলছে, যে অন্য সময় আসলে তাহলে যেতে পারবো। ওই যখন বড় মেলাটা হয় সেই সময় তো প্রচুর ভিড় হয়, তাই বলছে তখন আসলে বাড়ি যেতে। সেটা বলে দিচ্ছে কোথায় বাড়ি। আর তো খেলো, আমাকে তো খাওয়াতে দিল না, একাই খাবে, একা তো কিছুই খেতে পারলো না, সব ভাতটা ওই হোটেলের মেঝেতেই পড়লো। তো এখন মনে হয় আবার শুরু করবে খাওয়া খাওয়া, টুকটাক একটু কিনে খাওয়াতে হবে। আর ভোগ দেবো, ওই ভোগে যদি একটু লুচি পায়েস থাকে তাহলে তো ভালোই হয়, আমার ছেলেকে লুচি পায়েস হলেই হয়ে যায়। তো দেখা যাক। এখন অনেকটা মন্দির ফাঁকা হয়ে গেছে। এই টোটোর ওদিকে যাবে না, মন্দির এখন অনেকটা ফাঁকা, অনেক ফাঁকা। বাবা কি দেখছো তুমি? অটোর ধোঁয়া দেখতে এসেছে, কোন দিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বের হয় না। এখন কোথায় ঘুরবো সেজন্য এই গাছতলায় আসলাম, এখানে বসে থাকবো। আর ছেলে এখন আখের রস খাবে, বায়না উঠেছে, তখন ঠান্ডার সময় কোথায় আখের রস পাবো। বসো এখানে বসো। ওই দেখো ঠাকুর ওখান থেকে উঠে চলে আসবে কিন্তু, ঠাকুরের কাঠামোটা ডুবে আছে। পুজো সত্যিকারেরই তো ঠাকুর, তোমাকে তো বললাম বদমাইশি করলে কিন্তু সব দেখতে পাচ্ছি ওখান থেকে।
এখানটা দেখো অন্নভোগের লাইন পড়ে গেছে, লাইনে আমিও দাঁড়িয়ে আছি। আমরা যেহেতু এবার প্রথম অন্নভোগ নেব, তো সে কারণে যেমন মানে সেইভাবে নিয়ম টিয়ম কিছুই জানি না, তো সবাই দেখছি লাইনে দাঁড়িয়েছে, সে কারণে আমিও দাঁড়িয়ে গেছি।
যাচ্ছি, ওই যে ওখানটা লাইনে দাঁড়িয়েছিলাম, তো বের হয়ে এসেছি। অনেক দেরি আছে, কারণ এখন আবার অন্ন ভোগ হচ্ছে, মানে ঠাকুরকে নিবেদন হবে তারপর আমাদের দেবে। আর ছেলে এখানটায় যে গাড়ি খেলছে, ভোগ নিয়ে আসলাম, চারটে নিয়েছি আমরা। ছেলে এখানে লেস খাচ্ছে। বাবা তুমি এখানে পায়েস খাবে? হ্যাঁ পায়েস খাবি? পায়েস পায়েস খাবে? শুধু পায়েস খাবে না, লুচি থাকবে তাও খেত। এখানে খিচুড়ি, অন্নভোগ খিচুড়ি আর পায়েস দিয়েছে, সবজি।
লেস খাচ্ছে, দেখাচ্ছি লেস খাচ্ছে। এর আগে একটা কিটক্যাট খেলো, এগুলো খেয়ে আজকে দিনটা। হ্যাঁ,
নাচতে নাচতে
ও নাচতে নাচতে খাচ্ছে, নাচতে নাচতে খাচ্ছে, সেটাও দেখাচ্ছি নাচতে নাচতে। তো গেল পেপার টেপার বা ক্যারি ব্যাগ ওই টাইপের কিছু আনতে, সরার মুখগুলো বেঁধে নিয়ে যেতে হবে, নাহলে এভাবে তো নিয়ে যাওয়া যাবে না, পড়ে যাবে। তো আর একটা ব্যাগও কিনে এনেছি, কারণ আমরা তো বাড়ি থেকে ওরকম চিন্তা করিনি যে এরকম হাঁড়ি দেবে।
পায়েস খাবে?
তোমরা নিলাম, এখন তো মেখে গেছে একবারে সব, বাড়ি থেকে ভালোভাবে সব আলাদা করতে হবে, কেউ খাবে না। আমি একটু খাচ্ছি। এই যে তরকারি ভালোভাবে আর নেওয়া যায়নি, শুধু একটা আলু উঠে এসেছে, বানছে।
আমাদের সব কিছু হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তার আগে ভাবলাম মাকে একটু দর্শন করে যাই যাওয়ার আগে। তো এসে দেখি একদম ফাঁকা, আমি ভেতরেও ঢুকেছিলাম, ভালোভাবে দেখে এসেছি। তখন পুজো দেওয়ার সময় তো খুবই ভিড় থাকে, ভালোভাবে ওখানে দাঁড়ানোই যায় না, কোনো রকমের পুজো দিয়ে ঠেলে ঠেলে তো বের করে দেয়, সব জায়গায় যা হয়। তো সে কারণে তখন ভালোভাবে দেখা যায়নি, একটু দাঁড়াতেও পারিনি। এখন গিয়ে আমি ভালো করে দেখে এসেছি, এখন একদম ভেতরে ফাঁকা, মানে কিছুই বলছিল না, ফাঁকাই ছিল, লোকজনও নেই যে তাড়া দেবে। তো অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম। আর এই যে তোমাদের দাদা এখন এসেছে আমাকে ডাকতে, এখন আমরা বাড়ি যাব। এদিকে দেখো আজকে ওয়েদার এত বাজে, সেই সকাল থেকে সারা দিন আজকে একরকমই থাকলো, রোদ তো উঠলোই না, প্রচণ্ড ঠান্ডা। তো এখন চলো তাড়াতাড়ি করে আমরা বাড়ি যাই, বাড়ি যেতে তো রাতই হয়ে যাবে, এখনই বেলাটা দেখো অনেকটাই ডুবে গেছে। তো চলো বাড়ি পৌঁছে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো ফাইনালি আমরা এখন বাড়ি আসলাম, আর বাজে 6:45, সেই 11টায় বেরিয়েছি, 6:45টায় ঢুকলাম। আর মাথা তো ধরে গেছে।
জুতো জামা কেমন করবো?
এই কবে রোদ উঠবে আর কবে এইসব কাঁচা হবে, তো মাথা তো ছিঁড়ে পড়ছে। উফ, এখন তাড়াতাড়ি করে চেঞ্জ করে ফ্রেশ হই। ছেলে যে গাড়িতে ঘুমিয়ে গেছিলো, ছেলেকে ঠিক করি, ওর মুখের অবস্থা কি হয়েছে। তো চলো চেঞ্জ করে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। কি না যে এখানে খিচুড়িগুলো সব কিছু হাঁড়ি থেকে ঢেলে রাখলাম। এই যে 4 হাঁড়ি মিলে অনেক ভোগ হয়েছে। এখানে একটু আছে, এখানে সবজি সব কিছু আলাদা করে রাখলাম। এখানটায় পায়েস, পায়েসটা তো সব খিচুড়ি সবজির সঙ্গে একবারে মেখে গেছে। আর
এই যে এখানটা একটু আলাদা করে রাখা আছে, এখানে যে ভোগ আরও আছে, এখানে একটুখানি বের করা হয়েছে, সব বের করা হয়নি কারণ এত রাতে কে খাবে। আর এখানটায় আমি বসিয়েছি ডাল সিদ্ধ, ডালের মধ্যে আলু দেওয়া আছে।
যতগুলো খিচুড়ি অত তো আমাদের লাগবে না, আমরা একটু খাবো আর পাশের বাড়িতেও একটু করে দেবো। আর খিচুড়ি আমাদের বাড়িতে আবার সবাই ভালোবাসে না, যেমন তোমাদের দাদা ভালোবাসে না, ছেলে ভালোবাসে না, তো তাদের জন্যই ভাত করতে হবে। তো সে কারণেই বসিয়ে দিয়েছি। সকালে যেহেতু সেরকম রান্না হয়নি, মা শুধু কোনো রকমে বাবার জন্য রান্না করে গেছে, আমার শ্বশুরমশাইয়ের জন্য কোনো রকমে একটা তরকারি ভাত করে গেছিলো, কিন্তু সেগুলো দিয়ে তোমাদের দাদা বললো আর রাতে খাবে না, তো ডাল আর আলু সেদ্ধ আর বেগুন ভাজা এইসব করতে হবে। তো সেগুলো আমি করবো। আর মা ওখানে, যেহেতু আমি রান্না করছি, মা ওখানে বসেছে সবজি কাটতে। আর
ঠান্ডায় কথা গলা কাঁপছে, এত ঠান্ডা, তার মধ্যে এখন আমি একটু খিচুড়ি খেলাম, যেন আরও ঠান্ডা লাগছে। মা সবজি কাটতে বসেছে, কারণ আমি এখন যাচ্ছি পাশে বৌদির বাড়িতে। বৌদির ছেলের আজকে জন্মদিন, তো বৌদি বলতে এসেছিলো আমরা আসার পর, ছেলে তখনই চলে গেছে বৌদির সঙ্গে, আমি তো তখন যেতে পারিনি। এদিকে এগুলো ঠিকঠাক করলাম, এখন 8:15 বাজে, গিয়ে দেখি কি করছে। ডালটা ওদিকে সেদ্ধ হচ্ছে, ওটা হোক, ছেলেকে ওখানটায় দেখে আসি। তো ওকে দুধ মুড়ি খাওয়াবো ভেবেছিলাম, তারপরে বৌদি বলে গেল, তো ভাবলাম তাহলে ওখানেই লুচি টুচি হবে, ওগুলোই খাবে, ওই জন্য আর বাড়িতে কিছু খাওয়ায়নি। ওই সকালবেলা একটু ভাত খেয়েছে, একদম অল্প একটু খেয়েছে, সেটাই। হোটেলেও তো খেলো না, ওরকম তো খেতে পারে না বাইরে। আর সব চিপস, তারপরে ক্যাডবেরি এগুলো খেয়েছিল সারাদিন। তো এখন ওই বাড়িতে গেল, খাচ্ছে না কি করছে জানি না, গিয়ে দেখি।
মা কি সাহস, টুপি পরো, বাড়ি নিয়ে চলে যাবো কিন্তু, টুপি পর, টুপি পর। হয়ে গেল বাবা, বাবা রিক দাদার হ্যাপি বার্থডে হয়ে গেল। এই এই উল্টা হয়ে গেছে না।
ঠান্ডা লাগবে তো। থামো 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 ভাই।
বাবা চল বাড়ি চল, বাড়ি চলো, বাড়ি চল, বাড়ি চল। তাহলে টুপিটা পরো।
থামো থামো, মাথা ইয়া করো।
টুপি খুলেছে দেখো তো, দেখে। পাখি তুই কবে স্কুলে ভর্তি হবি? হয়ে গেল, কেক খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তো দিদিরা কেমন করে বসেছে। তা সরতে হবে না, আর সরতে হবে না শোনা। বুঝলে বাবা, কি খাবে তুমি?
ভাত পাওয়া যায় না, লুচি পাওয়া যায়,
না রুটি পাওয়া যায় এখানে, ভাত পাওয়া যায় না। লুচি, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো।
ভাত পাওয়া যায় না, লুচি পাওয়া যায়।
না এখানে হ্যাঁ হ্যাঁ সকালবেলা ভাত পাওয়া যাবে।
কোথায় আবার ভাত?
হুম হুম লুচি পাওয়া যায় এখন।
এ তোর খাবারটা তুই খাইনি। হ্যাঁ
ও বৌদি দেখাই দিল,
এই দেখো ভাই কি দেখাচ্ছে।
দেখাই দিল কেমন হয়েছে দেখে যাও। ওই দেখো
বৌদি তোরটা ছিঁড়ে দিব বাবা, এটা পায়েস দিয়ে দিচ্ছি।
এমা উল্টে পড়ে যাচ্ছে কেন?
আমার
হ্যাঁ উল্টে যাচ্ছ তুমি,
পাখি
কি হলো? হুম হুম খাও।
ঝোল আর মিষ্টি আমি হয়ে যাবে আমার।
এ দেখো ওখানে তো ছেলে খেলো, আমি খেলাম না। বৌদি যে বাড়ির জন্য দিয়ে দিল, একটু বেশি করেই দিল, সবার একটু করে হয়ে যাবে। তো ওটা রাখতে আসলাম, ছেলেকে বললাম, ও এখন কিছুতেই আসবে না, ওখানেই থাকলো। আমি এদিকে দেখি রান্না কি হলো। ডালটা হয়ে গেছে, ডালটা ভাতটা বসিয়ে দিই, চালটা ধুয়ে নিই, ততক্ষণ আর একটু ফুটে যাক। আর এই যে পায়েস করেছে, ঘুগনি, লুচি, আর এই যেখানে আছে কেক। এগুলো এখন ছেলেকে দেখো শাকগুলো ছিটিয়ে কী করেছে। কালকে কি খাবো বাবা? তুমি যে সব শাকগুলো নষ্ট করলে কালকে কি খাবো বলো? দেখো কেমন করে আবার ফেললো কোথায়, পাপোশের উপরে। এগুলো নেওয়া যাবে? এক হাঁড়ি জল গরম হয়ে গেছে, এই যে এই হাঁড়িতে এক হাঁড়ি জল গরম করেছি ছেলের জন্য। ছেলের জলটা ঢেলে রেখে এখন আবার বড়দের জন্য বসিয়েছি। জলটা ফুটে যাবে এখন। আমি ফ্লাক্সটা নিয়ে আসি, সর্দি ধরে গেছে ঠান্ডায়। এই ফ্লাক্সে এখন জলটা ঢালবো আমাদের বড়দের। এবার জলটা আদৌ ঠিকঠাকভাবে গরম থাকবে কিনা জানি না, কারণ এই ফ্লাক্সটা দুবার পড়ে গেছে। মানে ছেলে একদিন ফেলে দিয়েছিল, আর একদিন অসাবধানতাবশত আমার কাছে পড়ে গেছে। আমার কাছে অসাবধানতাবশত বললাম, কারণ হচ্ছে আমি তো দেখতে পাইনি, হঠাৎ করে পড়ে গেছে, আর ছেলে ইচ্ছে করে ফেলেছে। তো তারপরে তো জল আর রাখা হয়নি। এবার আজকে পরীক্ষা হবে যে ঠিক আছে না নষ্ট হয়ে গেল। তো চলো এই যে জলটা নামিয়ে নিলাম, আর ওদিকে ভাতটাও হয়ে গেছিলো, সেজন্য ভাতটা একবার নামিয়ে নিয়েছি। পটি, চলো এই যে ছেলের পেয়ে গেছে এখন পটি। ওই যে ঘরে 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 চলো চলো, ঘরেই আছে, চলো। ছেলের এখন পটি পেয়ে গেছে, ছেলেকে এখন পটি করাতে হবে। আবার গাড়ি আনতে গেল, গাড়ি চালাতে চালাতে পটি করবে। তো চলো আজকে আর কি, এরপরে খাওয়া দাওয়া, তারপরে শুয়ে পড়া। তো আর তোমাদের সঙ্গে শেয়ার করার মতো কিছু নেই। তো সে কারণে ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো। আর তোমরা যারা নতুন এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, গুড নাইট। আর কালকের ওয়েদার কী হবে জানি না, কালকে ছেলের স্কুল আছে, এখন ওয়েদারের ওপর নির্ভর করবে স্কুলে নিয়ে যাবো কি যাবো না, তো দেখা যাক কী হচ্ছে। তো চলো টাটা, দেখা হচ্ছে।